বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লাহ পাক বললেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য স্বীকার করো, অনুগত্য করো। কার করো? আল্লাহ এবং আল্লাহ রসুল। তো রবিউল আওয়াল হচ্ছে, রবিউল আওয়াল মাস যখন আসে, 12ই রবিউল আওয়াল ঈদুল মিলাদুন নবী। আজকে আমাদের সমাজের প্রেক্ষাপটে আমরা দেখি, ওই দিনে গরম গরম জিলেপি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসুল সালাম আলাইকা, বাস গরম গরম জিলেপি নিয়ে আসলো, হয়ে গেল রবিউল আওয়াল পালন। বর্তমানে প্রেক্ষাপটে আজকে একটা মানুষের জীবনে 40 থেকে 50, 60 বছর রবিউল পালন করছে, তবু মানুষের পরিবর্তন দেখতে পারলাম। বলেন ঠিক কিনা? আসলে রবিউল আওয়াল কি? রবিউল আওয়াল এই মাসটা আল্লাহ পাক এই মাসের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আগমন করলেন। আবার 63 বছর পরে এই মাসে 12ই রবিউল আওয়ালে তার আল্লাহ পাক দুনিয়ার থেকে উঠে নিলেন। তো রবিউল আওয়াল যে আমরা পালন করি, আসলে আমরা এটা কি পালন করি? নবীর জন্ম না মৃত্যু? আমার আলোচনার থেকে এটা ধারাবাহিকতাভাবে এটা বুঝতে পারবেন, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে বুঝতে পারবেন। রবিউল আওয়াল আমরা প্রেক্ষাপটে দেখি, 12ই রবিউল আওয়াল আগা দিনের রাতে বা ওই দিনে মসজিদে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে মিলাদ মাহফিল করে। তো রবিউল আওয়াল ওই দিনে কিয়াম পরে তবারক আসে, গরম গরম জিলেপি খায়। তো আজকে বর্তমানে প্রেক্ষাপটে আমরা যা দেখতেছি, যে কারিগর মিষ্টি বানাইলো, সে পয়সা কামাই করলো, ইমাম সাহেবের পকেট তাজা হয়ে গেল, মুসল্লিরা মনে করলো এক বছর পরে আজকে আমরা এক বস্তা নেকি পেয়েছি। নাউজুবিল্লাহ। রবিউল আসলে কি, এটা আমার পাশে থাকেন, বুঝতে পারবেন। আমার এই ভিডিওটি, আমার ইউটিউব, ফেসবুক, আমার মুসল্লি ভাইরা আমার, আমার এই আলোচনা শুনে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন ধারাবাহিকতাভাবে এই একটি মাস রবিউল আওয়ালের আলোচনা শোনার জন্য। তো রবিউল হচ্ছে আমার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার অনুকরণ, তার অনুসরণ, তার চরিত্র, তার আখলাক, তার জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পিতামাতার খেদমতের জীবন, বন্ধু বান্ধব, সমস্ত কর্মজীবন তার তুলে ধরে সেই নবীর মতো জীবন গড়াকে বলা হয় রবিউল আওয়াল। আসলে রবিউল আওয়াল আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? রবিউল আওয়াল আসলে কি? আজকে এক শ্রেণীর আলেম ওলামা দেখা যায় যে তাদের দাড়ি কেটে সামান্য মেশিন দিয়ে দাড়ি কাটে। একটা ইমাম, মসজিদের ইমাম খতিবি করে, সেই ইমাম দাড়ি কাটছে, কাটার পরে প্রতি বছর রবিউল পালন করিচ্ছে। আমি ওই আলেমকে বলতে চাই, ওই খতিব সাহেবকে বলতে চাই, আপনি যে প্রতি বছর আপনার মসজিদের জামাতের মুসল্লিদেরকে নিয়ে আপনি যে রবিউল আওয়াল পালন করেছেন, আপনি নিজেই তো রবিউল আওয়াল সম্বন্ধে কিছুই জানেন না। আসলে রবিউল আওয়াল কি? রবিউল আওয়াল হচ্ছে আমার নবীর তার শারীরিক দেহ, মানব দেহ সুন্নতকে নিয়েই আলোচনা। আমার নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে পৃথিবী তো সৃষ্টি হইতো না। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বললেন সূরা ইমরানে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, হে রসুল, আপনি তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেন যে তোমরা যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাও, আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাও, তাহলে আপনার দিকে লক্ষ্য করে ওদেরকে বলে দেন যে তোমরা আমার অনুকরণ, আমার অনুসরণ, আমার মতো যদি জীবন যাপন করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বল। শুধু ভালোবাসবে না, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। কিসের কারণে? আমার নবীর মতো মডেল হতে হবে। সুবহানাল্লাহ বলে। রবিউল আওয়াল রবিউল আওয়াল শুধু 12ই রবিউল আওয়াল সোমবার নয়, রবিউল আওয়াল দীর্ঘ একটি মাস 30 দিন অনুসরণ করতে হবে, অনুশোচনা করতে হবে আমার নবীকে নিয়ে, আমার নবীর সুন্নতকে নিয়ে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদা আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা ফিল জান্নাহ। রসুল বলেছে যে আমাকে ভালোবাসলো সে আমার সুন্নতকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো তার জান্নাত হবে আমার জান্নাতের পাশে। সুবহানাল্লাহ বলে। তো এখানে একটা আলেম মসজিদের ইমামতি করতেছে, জীবনভর তার দাড়ি কেটে সামান্য হাফ ইঞ্চি করেছে, এর তো কোনো দলিল নাই। দাড়ি কাটা ইমাম ফাসেক, ওই ফাসেকের পাশে নামাজ চলিবে, ফাসেকের পিছে নামাজ চলবে না। কেননা নিজেই হেদায়েত পায়নি আর রবিউল আওয়াল পালন করে। রবিউল আওয়াল একটা মানুষের নবীর সুন্নতের সাথে তার দাম্পত্য জীবন যদি গড়ে তুলতে পারে, এটাই হলো রবিউল আওয়াল শিক্ষা অর্জন করে। আসেন আজকে আমাদেরকে রবিউল আওয়াল কি শিক্ষা দিচ্ছেন। এক নম্বর, এই দাড়ির ওপর আলোচনা আবার সামনে পর্বে হবে। সংক্ষিপ্ত আর একটা বিষয় আলোচনা, সেটা হচ্ছে এই রবিউল আওয়াল আপনি যেদিন পালন করবেন যে বৎসর, ওই বৎসর রবিউল আওয়াল মাস আসার পরে যদি আপনি আল্লাহর বিধান, আল্লাহর কোরআন দিয়ে যদি আপনি বিশ্বাস করেন, যদি নবীর এই রবিউল আওয়াল জন্ম মৃত্যু যদি আপনি পালন করেন, ওই দিন থেকেই আল্লাহ পাকের দরবারে আপনাকে তওবা করতে হবে। করার পরে বলতে হবে, আল্লাহ জীবনে বহুত নামাজ কাজে করেছি, আর নামাজ কাজে করব না। ওই রবিউল আওয়াল যেদিন পালন করবেন ওই দিন থেকে আপনার 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এটাই হলো রবিউল আওয়ালের শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। আপনি প্রতি বৎসর বৎসরে একদিন যান মসজিদে, সেটা হচ্ছে ভাগ্য রজনের রাত, সেই শবে বরাত, রবিউল আওয়াল, শবে মেরাজ, লাইলাতুল কদরে জিয়ারতের দিনই যান, আর কোনোদিন আপনি মসজিদে যান না। এ তো রবিউল আওয়ালের শিক্ষা নয়। রবিউল আওয়ালের শিক্ষা যেদিন আপনি পালন করবেন ওই দিন থেকে আমার নবীর সুন্নতের ওপর আপনাকে চলতে হবে। তাহলে কি হবে? সর্বপ্রথম নবীর আগে সুন্নত করতে হবে। যেমন তারপরে আপনি নিয়ত করলেন, আপনি নামাজ পড়বেন। রবিউল আওয়াল আপনাকে যখন পালন করার পরে আপনার আল্লাহর কাছে তওবা করে নিয়ত করতে হবে, আল্লাহ আজ থেকে নিয়ত করলাম, তওবা করে আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দেন, আগামীতে যতদিন আমি বেঁচে থাকব আপনি আমাকে নেক হায়াত দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি যেন প্রতি বছর রমজান মাসে রোজা এবং তারাবি নামাজ আদায় করতে পারি, আল্লাহুম্মা আমিন। এইভাবে রবিউল আওয়ালে এই একটি মাস এইভাবে আল্লাহর কাছে তওবা করে আপনাকে আমলের দিকে, ইসলামের পথে এগিয়ে যেতে হবে। রবিউল আওয়াল এটা নয় যে ওই রাতে আপনি 1 কেজি গরম গরম জিলেপি নিয়ে এসে খাইয়ে দেয়, আপনি সমস্ত গুনাহ মাফ করে মসজিদ থেকে বেরোয় যায়, এটা রবিউল আওয়াল নয়। রবিউল হচ্ছে আমার নবীর অনুশোচনাগুলো, আমার নবীর অনুকরণ অনুসরণ করতে হবে। আমার নবীকে অন্তরের ভিতরে ইয়াকিন দিয়ে বিশ্বাস করে নবীর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বহু জায়গায় বলছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, বহু জায়গায় বলছে। তাহলে এটার নাম হলো রবিউল আওয়াল। রবিউল আওয়াল এই মাসে নবীর মৃত্যু, এই মাসেই নবীর জন্ম। আপনি এখন ওই দিন কোনটা পালন করবেন? জন্মটাই পালন করবেন না মৃত্যুটাই পালন করবেন, বলেন? আসেন পরবর্তী আলোচনা রবিউল আওয়াল নিয়ে। আপনি জন্মটাই পালন করবেন না মৃত্যুটাই পালন করবেন, এবং জন্মদিন পালন করা হাদিস শরীফে আছে কিনা, আসেন তুলে ধরব এর পরের পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।